হর হর মহাদেব। নমস্কার, আমি আচার্য উত্তম শাস্ত্রী। 15ই জুন 2025 রবিবারের দিনের সবথেকে সেরা সময় আপনাদের কাছে নিয়ে এলাম, যেটাকে আমরা শুভ সময় বা বৃহস্পতির হোরা বলি, golden time. যে সময়ে আপনারা ইনভেস্ট করলে লাভবান হবেন। কোনো বাড়ি, গাড়ি, জমি, জায়গা, ঘর, বাড়ি, যে কোনো জিনিস আপনারা কিনতে চান, এই সময়টাতে কিনুন, ভালো হবে। তো সেই নিয়ে আলোচনা করতে আসছি। প্রথমেই বলি, যারা আমার চ্যানেলে নতুন এলেন অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। সকলকে আমার চ্যানেলে স্বাগত। সকলকেই বলা হয় যে আপনারা অতি অবশ্যই লাইক করুন এবং কমেন্ট করুন। তো আজকে অর্থাৎ 15ই জুন 2025 আজকের দিনের সবথেকে সেরা সময়, যেটাকে বৃহস্পতির হরা বলছি, সেই বৃহস্পতির হরা পড়েছে আপনার সকাল 11টা 11 মিনিট থেকে দুপুর 12টা 21 মিনিট পর্যন্ত। তো এই সময় পরে আমরা আবার আজকে বৃহস্পতির হরা পাচ্ছি। বৃহস্পতির হরা আজকে আমরা 7টা 20 থেকে 8টা 10 পেলাম। এরপর আর আজকে সেরকম বৃহস্পতির হরা নেই সারাদিনের মধ্যে। আর বৃহস্পতির হরা আছে আবার সন্ধ্যাবেলায় 7টা 20, সন্ধ্যাবেলায় 7টা 20 থেকে সন্ধ্যা 8টা 10 মিনিট পর্যন্ত। তাহলে আজকে সারাদিনে আমরা দুটি বৃহস্পতির হরা ভালো পেলাম। একটা হচ্ছে সকাল থেকে 11টা 11 থেকে দুপুর 12টা 12 মিনিট, আর একটা হচ্ছে সন্ধ্যাবেলা 7টা 20 থেকে রাত্রি 8টা 10 মিনিট পর্যন্ত। তো নমস্কার, ধন্যবাদ।